যখন তাদের বলি যে আপনি কোন দলে আপনার পরিচয় কি তারা বলে আমি আহলে হাদিস আমি বলি আহলে হাদিসের অর্থটা কি তারা বলে আমরা হলাম কোরআনার সুনার অনুসারী কোরআন এবং হাদিস আমি বললাম ভালো যুক্তি আছে আমি তাদের বলি ঠিক আছে আপনি নিজেকে আহলে হাদিস বলছেন কিন্তু আমি আমাকে বলি আহলে হাদিস কারণ আমি মানি শুধু কোরআন আর সহ হাদিস অনেক মুসলিম মেনে চলে জৈফ হাদিস আর মৌদু হাদিস আমি আহলে সহি হাদিস যদি এরকম নাম ডাকতে চান দেখেন অনেক হাদিস আছে যেগুলো জৈব হাদিস আর মৌদু হাদিস নাবিন নিচে হাত বাঁধা এরকম এখন তারা বলে আহলে হাদিস আমি বলি আহলে সহি হাদিস যদি এরকম নামে ডাকতে চান আমি তাদেরকে বলি ভাই আপনারা আহলে হাদিস মানে কোরআনার হাদিস পুরোপুরি মেনে চলেন খুব ভালো কথা আমি তাদের প্রশ্ন করি পবিত্র পবিত্রকরণের কোন জায়গায় কোন আয়াতে আল্লাহ তালা বলেছেন নিজেদের বলে ডাকো কোন উত্তর দেয় না এরকম কোন আছে হাদিস নবীজি বলেছেন নিজেদের বলে ডাকো উত্তর নেই সেজন্য আমি নিজেকে আহলে হাদিস বলে ডাকি না আমি নিজেকে বলি মুসলিম সেজন্য আমি পাক্কা আহলে হাদিস আপনারা হলেন আংশিক নব্বই পঁচানব্বই পার্সেন্ট অথবা আটানব্বই পার্সেন্ট আমি পুরোপুরি আলে হাদিস আলে সহি হাদিস আপনারা কি বলেন আপনি যদি কোরআন এবং হাদিস মেনে চলেন কোরআনের কোন আয়াতে আল্লাহ তালা কি বলেছেন আহ হাদিস বলে ডাকো কোন সহি হাদিসও বলছে না যে নবীজি বলেছেন নিজেদের আলে হাদিস বলো এছাড়াও আরও একটা গ্রুপ আছে এরাও আলে হাদিসের মতোই তারা বলে আমরা সালাফি আমি বলি সালাফি আমি একজন সালাফি আমি বলি সালাফি মানে কি তারা বলে সালাফি অর্থ আমরা মানি সালাফি সোলেহিনকে আমিও তো সালাফি সোলেহিনকে মানি আমি মানে আল্লাহকে এবং তার রাসুলকে এবং সালাফি সোলেহিনকে নবী সাল্লামের সময়কার প্রজন্ম এবং তার দুটো প্রজন্মকে তারপর থেকে জিজ্ঞেস করি কোরআনের কোন জায়গায় কোন আয়াতে কি আল্লাহ বলেছেন নিজেদের সালাফি বলো তারা বলে না কোন হাদিস কি আছে যেখানে আমাদের নবীজি বলেছেন নিজেদের সালাফি বলো তারা বলেন না তবে আহলে হাদিস কোন আহলে হাদিস আমি যেখানে থাকি সেই বোম্বেতে দুটো আহলে হাদিস আছে জামিয়াত আহলে হাদিস আর গুরবা আহলে হাদিস এখন আপনি কোন দলে যেতে চান এক আহলে হাদিস আরেক আহলে হাদিসকে তো শরফ করে দেখেন আমি এখানে আহলে হাদিসের নামে বদনাম করছি না এজন্যই বলছি টপিকটা স্পর্শকাতর ও আমি এখানে বলেছি শুধু কোরআন আর আল্লাহ রাসুলকে নিয়ে প্লিজ আমাকে ভুল বুঝবেন না আমি নাসিরুদ্দিন আলবানিকে শ্রদ্ধা করি সালাফিদের শ্রদ্ধা করি আরো বলবো আশেপাশে বিভিন্ন মুসলিম গ্রুপ দেখেন আপনারও একমত হবেন যে তার সালাফিরা কোরআন শূন্য সবচেয়ে কাছাকাছি এটা আমি স্বীকার করবো